এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগামী ৭ সেপ্টেম্বর হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। একই দিনে পূর্ণিমা থাকায় বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন হারভেস্ট মুন। সবচেয়ে বড় কথা, এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে। তাই এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি নয় সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণের প্রভাব মানুষের জীবনের উপর পড়তে দেখা যায়। চন্দ্রগ্রহণ কারো জীবনে শুভ, আবার কারো জীবনে অশুভ প্রভাব নিয়ে আসে। তাই চন্দ্রগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে বিশেষ কিছু কাজ এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। চন্দ্রগ্রহণের সময় কখনোই বিবাহ রিলেটেড কোনো শুভ কাজ করা উচিত নয়। এই সময় খাবার খাওয়া, ঘুমানো, নখ কাটা, সেলাই করা ইত্যাদি কাজ নিষিদ্ধ। তবে গ্রহণের সময় স্নান করা, দান করা এবং মন্ত্র জপ করা অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। ভারতীয় সময় অনুসারে ৭ সেপ্টেম্বর রাত ৯টা ৫৬ মিনিট থেকে চন্দ্রগ্রহণ শুরু হবে এবং গ্রহণ ছাড়বে রাত ১টা ২৬ মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে রাত ১১টা ১ মিনিটে। এই চন্দ্রগ্রহণের মোট সময়কাল ৩ ঘন্টা ২৯ মিনিট। বাংলাদেশের সময় অনুসারে চন্দ্রগ্রহণ ৭ সেপ্টেম্বর রাত ১০টা ২৬ মিনিটে শুরু হবে এবং শেষ হবে রাত ১টা ৫৬ মিনিটে। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের মাছ, শাকসবজি কাটা উচিত নয়। এছাড়াও ধারালো কোনো বস্তু স্পর্শ করা উচিত নয়। চন্দ্রগ্রহণের সময় চুল দাড়ি কাটবেন না, এতে গ্রহণের খারাপ প্রভাব আপনার উপর পড়তে পারে। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হল এমন একটি মহাজাগতিক ঘটনা যেখানে পৃথিবী, সূর্য, চাঁদ একই সরলরেখায় আসে এবং পৃথিবীর ছায়া সম্পূর্ণভাবে চাঁদের উপর পড়ে, যার ফলে চাঁদকে কিছু সময়ের জন্য আকাশে দেখা যায় না বা অন্ধকার দেখায়। ভারত এবং বাংলাদেশ থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। এছাড়াও Australia, Europe, New Zealand, America ও আফ্রিকা মহাদেশ থেকে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান।